আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে PSY Protocol একটা নতুন ইয়ারড্রপ আপনাদের মাঝে নিয়ে আসলাম, যে ইয়ারড্রপে কিন্তু অলরেডি $9 মিলিয়ন ফান্ড রেজ করে ফেলেছে এবং এদের যদি ব্যাকএন্ড আমরা দেখি তাহলে হচ্ছে ব্লকচেইন ক্যাপিটাল, তারপর হচ্ছে পেপার ভেঞ্চার সহ অসংখ্য কিন্তু প্রজেক্ট তাদের ফান্ড রেজ এবং তাদের হচ্ছে ইনভেস্টরে কিন্তু আছে। সো প্রজেক্টটা মোটামুটি ভালো একটি প্রজেক্ট এবং এখানে আপনারা যদি জয়েন করেন তাহলে পরবর্তীতে এখান থেকে ফ্রিতে আপনারা এখান থেকে তাদের ইয়ারড্রপ পাবেন। সো এখানে কিভাবে আপনারা কাজ করবেন, কিভাবে কি করবেন A to Z আমি একদম এই ভিডিওতে বলে দিব। সো ভিডিওটা আপনারা অবশ্যই মনোযোগ সহকারে কন্টিনিউ করবেন। সো ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা মাস্ট বি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আচ্ছা ফাইন, তো এই যে অফার, এই অফারটি পাওয়ার জন্য আপনাদের আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসতে হবে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই যে ভিডিওটি দেখছেন এই ভিডিওর ডিসক্রিপশন বা কমেন্ট বক্সে ক্লিক দিলে টুডে অফার লিঙ্ক বা আজকের অফার লিঙ্ক পাবেন। ওই লিঙ্কে ক্লিক দিলে ডিরেক্ট আমাদের টেলিগ্রাম চ্যানেল নিয়ে আসবে। ফার্স্ট অফ অল আমাদের টেলিগ্রাম চ্যানেলে যদি জয়েন না হয়ে থাকেন তাহলে এখানে জয়েন লেখা থাকবে, জয়েন করে নেবেন, কারণ টেলিগ্রাম চ্যানেলে অসংখ্য আপডেট এবং অনেক প্রজেক্ট পেয়ে যাবেন। তো যাই হোক, আসার পরবর্তীতে এখান থেকে জয়েন লিঙ্ক পাবেন, এই লিঙ্কটা আপনারা ফার্স্ট অফ অল কপি করে নেবেন। সো কপি করে নেওয়ার পরবর্তীতে আপনার যদি ফোন ইউজ করেন সেক্ষেত্রে আপনি মিসেস ব্রাউজার বা KIWA browser ভিতর চলে যাবেন, আর যদি আপনার পিসি হয় যে কোনো একটা ব্রাউজারে চলে যাবেন। ওকে, সো আপনারা কিউই ব্রাউজারে যাওয়ার পরবর্তীতে আপনারা অবশ্যই মিসেস ব্রাউজার বা কিউই ব্রাউজারে হচ্ছে একটা মেটামাস্ক এক্সটেনশন অ্যাড করে নেবেন, ঠিক আছে? সো মেটামাস্ক এক্সটেনশন অ্যাড করে একটা ওয়ালেট অবশ্যই ক্রিয়েট করে নেবেন। I think এগুলো আপনারা জানেন। ওকে, এই কাজটা কমপ্লিট হওয়ার পরবর্তীতে যে লিঙ্কটা আপনারা নিলেন এই লিঙ্কটা হচ্ছে আপনার ব্রাউজারে পেস্ট করে দেবেন। সো পেস্ট করার পরবর্তীতে একটু ওয়েট করবেন, তারপরেও আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সো আপনি ফোন ইউজার হইলে আপনি থ্রি ডট মেনুতে ক্লিক দিয়ে নিচে দেখতে পারবেন ডেস্কটপ মোড থাকবে। জাস্ট ডেস্কটপ মোডে ক্লিক দিলে আপনাদের আমার মতো এরকম বড় স্ক্রিন চলে আসবে। সো এখানে এরকম আসার পরবর্তীতে নিচে আপনার একটু স্ক্রল ডাউন করে আসবেন, আসার পরবর্তীতে এখানে দেখতে পারবেন গুগল এবং হচ্ছে ওয়ালেট। সো এখান থেকে আপনার এই ওয়ালেট নামের যে অপশনটা আছে এখানে একটা ক্লিক করবেন। সো ক্লিক করার পরবর্তীতে এখানে অসংখ্য ওয়ালেট আপনাদের সাজেস্ট করবে। সো এখান থেকে আপনারা কী করবেন, এই যে মেটামাস্ক যেটা আছে এটার উপর একটা ক্লিক করবেন। তার আগে কিন্তু মাস্ট বি আপনাদের অবশ্যই মেটামাস্ক এক্সটেনশনটা অ্যাড করে নিতে হবে। তো যাই হোক, এখান থেকে আপনাদের সোলানা থাকবে এবং ইভিএম নেটওয়ার্ক থাকবে। সো আপনার নিচে যেটা থাকবে ইভিএম নেটওয়ার্ক, আপনারা ইভিএম নেটওয়ার্কসের উপর একটা ক্লিক করে দেবেন। সো ক্লিক করলে আপনার অটোমেটিক হচ্ছে মিসেস ব্রাউজার হলে আপনাদের এরকম একটা পপ আপ ওপেন হবে, সমস্যা নাই। সো এখানে আপনাদের কানেক্ট নামের যে লেখা থাকবে এখানে একটা ক্লিক করবেন, দেন একটু ওয়েট করলে এই জিনিসটা কিন্তু কানেক্ট হয়ে যাবে। সো দেখেন আমাদের কিন্তু কানেক্ট হয়ে গেল। আপনাদের কিন্তু আরেকবার হচ্ছে মেটামাস্কে কনফার্মেশন যাবে, দেন আপনারা কনফার্ম করে দেবেন, দেন একটু ওয়েট করতে হবে এখানে। তার পরবর্তীতে এরকম আপনাদের ক্যাপচা আসতে পারে, verify you are human, just এখানে একটা ক্লিক করে দেবেন। তার পরবর্তীতে একটু ওয়েট করলে দেখতে পারবেন অটোমেটিক কানেক্ট হতে থাকবে। সো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু কানেক্ট কমপ্লিট হয়ে গেল। তার পরবর্তীতে ইন্টার ইউজার নেম চাইবে, সো এখান থেকে আপনার একটা ইউজার নেম দিয়ে দিবেন। সো আমি একটা ইউজার নেম দিয়ে দিলাম। তারপর হচ্ছে ব্লাস্ট অফ, জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। সো দেওয়ার পরবর্তীতে আপনাদের তাদের হচ্ছে যে ওয়েবসাইট ওইটার ভিতরে নিয়ে আসবে এবং এখান থেকে আপনাদের কীভাবে কী কাজ করতে হবে সেটা আমি বলে দিব। সো আপনারা যদি ফোন ইউজার হন সেক্ষেত্রে অবশ্যই ডেস্কটপ মোড করে এরকম দেখে নেবেন, আর সব অপশনই কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমি সমস্ত কিছু দেখিয়ে দিচ্ছি। সো এখান থেকে যদি আপনারা এই যে মাই অ্যাক্টিভিটিস যেটা আছে এখানে একটা ক্লিক করে দিবেন। সো ক্লিক করলে আপনাদের সামনে দেখতে পারবেন অনেকগুলো টাস্ক আপনারা পাবেন, অর্থাৎ আপনি যদি এই টাস্কগুলো কমপ্লিট করেন সেক্ষেত্রে আপনাদের PSY point দেবে এবং এই পয়েন্ট থেকে পরবর্তীতে আপনারা PSY airdrop পাবেন, ঠিক আছে। আচ্ছা, তো যাই হোক, এখানে প্রথম টাস্কটা হচ্ছে link your X to Twitter অ্যাকাউন্টে এখানে বাইন্ড করতে হবে। সো এই জন্য আপনাদের কী করতে হবে, গো ফিনিশ নামের যে অপশন আছে এখানে একটা ক্লিক করতে হবে। সো এখানে ক্লিক করার পরবর্তীতে আপনাদের টুইটারটা এখানে বাইন্ড করতে হবে। সো আপনার যদি টুইটার অ্যাকাউন্ট লগ ইন করতে পারো, টুইটারের ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। সো এরকম অথরাইজ অ্যাপ চাইবে, সো অথরাইজ অ্যাপের উপর একটা ক্লিক করে দেবেন। সো ক্লিক করার পরবর্তীতে একটু ওয়েট করবেন, ওয়েট করলে আপনারা দেখতে পারবেন অথরাইজ সাকসেসফুল হয়ে যাবে বা কানেক্ট সাকসেসফুল হয়ে যাবে। সো কানেক্ট সাকসেসফুল যখন হয়ে যাবে দেন দেখতে পারবেন এটা কিন্তু আপনাদের কমপ্লিট দেখা হয়ে যাবে। তার পরবর্তীতে লিঙ্ক your Discord, so আপনার ডিসকর্ডটা হচ্ছে এখানে লিঙ্ক করতে হবে। তো ডিসকর্ড যাদের নাই মাস্ট বি একটা ডিসকর্ড খুলে নেবেন একদম সিম্পলভাবে। তার পরবর্তীতে আপনার অথরাইজে একটা ক্লিক করে দিবেন, তারপরে একটু ওয়েট করলে আপনার ডিসকর্ডটা কিন্তু অথরাইজ, দেখেন আমাদের কিন্তু ডিসকর্ড কানেক্ট সাকসেসফুল হয়ে গেছে। সো এখানে একটু ওয়েট করলে দেখতে পারবেন আমাদের কিন্তু এই টাস্কটা কমপ্লিট। তার পরবর্তীতে দেখেন এখানে টাস্ক আছে। সো এখানে হচ্ছে কি এই যে গো ফিনিশ, জাস্ট এখানে ক্লিক দিয়ে এই যে দেখতে পাচ্ছি ইনভাইটেশন লিঙ্ক, জাস্ট এই লিঙ্কটা কপি করে আপনাদের বন্ধুদেরকে আপনারা হচ্ছে ইনভাইট করতে পারবেন। ওকে, সো এটা আশা করি ক্লিয়ার। তারপরে প্রত্যেকটা ইনভাইট এখান থেকে 100 করে PSY points পাবেন। তারপর হচ্ছে ডেইলি লগ ইন, অর্থাৎ আপনারা প্রত্যেক দিন এসে এখানে ডেইলি লগ ইন যেটা আছে এখানে একটা গো ফিনিশে ক্লিক দিলে আপনাদের কিন্তু ডেইলি লগ ইন যে টাস্কটা এটা কমপ্লিট হয়ে যাবে। আচ্ছা, তার পরবর্তীতে যে রিপ্লাই দিতে হবে টুইটারে, সো এটা আমি আর এখন দেখালাম না, আপনারা এটা জাস্ট এখানে ক্লিক দিয়ে আপনি টুইটারে একটা রিপ্লাই দিবেন এবং এই হ্যাশট্যাগটা ইউজ করবেন, তাইলে কিন্তু আপনারা 10টা পেয়ে যাবেন। তারপর হচ্ছে যে আচ্ছা, তো ডিসকর্ডটা আমাদের এখন লোড নিচ্ছে না, তো ডিসকর্ডটা হচ্ছে আপনারা জাস্ট জয়েন করে নেবেন, নিলে হচ্ছে আন্ডার রিভিউতে যাবে, পরবর্তী রিভিউ করে এটা কিন্তু আপনাদের দিয়ে দেবে। ওকে, তারপর হচ্ছে রিটুইট ফর্ম হচ্ছে পোস্ট করতে হবে। সো এখানে গো একটা ক্লিক করে দিবেন, আমি রিটুইটটা করে দেখাচ্ছি আপনাদের। সো এগুলো সিম্পল বিষয় ভাই, এগুলো আশা করি আপনারা বুঝবেন এবং পারবেন। এখানে আসার পরবর্তীতে আপনাদের দেখেন এখানে এই যে পিন যেটা আছে এটা হচ্ছে একটা লাইক দিয়ে এই যে এখানে হচ্ছে রিপোস্ট করলেই কিন্তু আমাদের টাস্কটা কিন্তু হয়ে যাবে। হ্যাঁ, সো এই হচ্ছে ওভারঅল বিষয়। আচ্ছা, এটা আমাদের কমপ্লিট। তারপরে দেখেন এখান থেকে কিন্তু এই যে কয়েক টুইট, তারপর হচ্ছে ক্রিয়েট পোস্ট করতে হবে, সেগুলো আপনারা দেখে করে নেবেন। তারপর পরবর্তীতে যে পোস্ট টুইটারে পোস্ট করতে পারবেন, তারপরে পোস্ট করলে পাবেন। তারপরে জয়েন, এই যে ডিসকর্ড সার্ভার, জাস্ট সার্ভারে জয়েন করলে আপনারা 10টা পয়েন্ট পাবেন। সো এভাবে হচ্ছে প্রত্যেকটা টাস্ক আপনারা দেখে হচ্ছে জয়েন করবেন। এই যে এটা হচ্ছে জাস্ট তাদের ফলো দিতে হবে, এই যে এই টাস্কটা কমপ্লিট করবেন, এটা জাস্ট লাইক দিবেন, জাস্ট এভাবে প্রত্যেকটা টাস্ক আপনারা কমপ্লিট করে নেবেন দেখে দেখে, ঠিক আছে। আশা করি আপনাদের এই টাস্ক করা কমপ্লিট এবং পরবর্তীতে কোনো নতুন টাস্ক অ্যাড হলে আমার টেলিগ্রাম চ্যানেল তো মাস্ট বি জানাই দিব। আচ্ছা, তার পরবর্তীতে এখান থেকে আপনারা আপনাদের যে মাই রেকর্ড এখানে ক্লিক দিলে আপনারা আপনাদের যে রেকর্ড আছে এগুলো দেখতে পারবেন।
হ্যাঁ, যে কী কী করছেন, কমপ্লিট করছেন না করছেন, এই যে সমস্ত কিছু এখানে আপনি তো শো করবে। আচ্ছা, তার পরবর্তীতে যদি লিডার বোর্ডে ক্লিক দেন তাহলে হচ্ছে কে কোন পর্যায়ে আছে, আপনি কোন পর্যায়ে আছেন সেটা কিন্তু এই দেখতে পারবেন। 1 নম্বরে যে আছে, 2 নম্বরে, সব কিছু আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। সো আশা করি এই প্রজেক্টে জয়েন কীভাবে করবেন, কীভাবে কী করতে হবে সমস্ত কিছু আমি বুঝাইতে পারছি। তারপরেও যদি কোনো প্রবলেম থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং আপনি জয়েন করেছেন কিনা সেটাও জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।